আজকে যে রেসিপিটা আমি দেখাবো সেটা হচ্ছে সব্জি ডাল। তার জন্য লাগছে কুমড়োর ডাঁটা, কুমড়ো শাক, টমেটো, কাঁকরোল কুচানো, আর হচ্ছে আলু আর ছোলা মটর ডাল ভেজানো। আচ্ছা, এবার মশলা হিসাবে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ, একটা হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর লবণ। আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। প্রেশার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর এই গ্যাসে আমি সবজিটাকে সাঁতলে নেবো। অল্প একটু তেল দিয়ে দিলাম। প্রথমে আমি আলুটাকে ছেড়ে দিচ্ছি। আলুটা একটু লালচে ভাজা হলে বাকি সবজিগুলো দিয়ে দেবো। আলু লাল ভাজা হয়ে এসছে হালকা, আমি সবজিটা দিয়ে দিচ্ছি। মশলাটাও দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে সাঁতলে নেব। আমার ডাল সিদ্ধ আমার হয়ে গেছে। এই যে আমার সবজি সাঁতলানো হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি সবজির মধ্যে। সবজিটাকে মিশিয়ে আমি এটা মিনিট দুয়েক ফুটিয়ে নেব। সব্জি ডাল আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। আমি এখন ফোড়ন দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ফোড়ন দেব।
শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম। ডালটা ঢেলে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ডাল সবজি আমাদের হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এই ডাল সবজিতে আমরা যা সবজি দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে আরও অন্য কোনো সবজিও দিতে পারেন।